নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by Sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কি বানাচ্ছ মা, একবার বলে দাও।
আমি আজকে ডিম পোস্ত বানাচ্ছি, হাঁসের ডিমের পোস্ত।
ঠিক আছে, বানাও।
যাদের হাতে সময় কম থাকবে তারা খুব কম সময়ে ইজি পদ্ধতিতে এটা বানিয়ে নিতে পারবে।
যা, এগুলো তো হাঁসের ডিম না?
হ্যাঁ, সব হাঁসের ডিম, দেশি হাঁস।
বাহ, তুমি একবার বলে দাও যে তুমি কোথার থেকে ডিমটা নিয়ে এসছো।
এটা আমি মেয়ের শ্বশুর বাড়িতে এসেছি, কোচবিহার থেকে আমি এই দেশি হাঁসের মুরগি ডিমটা নিয়ে এসেছি।
মানে বুঝতে পারছেন, আমার বাড়িতে এসেছে সেই কোচবিহার থেকে। ওর জন্য মাকে বললাম যে একটা ইজি রেসিপি হয়ে যাক, ওর জন্য আজকে রেসিপিটা মাই করবে। এটা বলে দিল, এটার মানে হচ্ছে দেশি হাঁস আর মুরগি দুটো ডিমই এনেছে, কিন্তু আজকে দেশি হাঁসের যে ডিমটি আছে সেটি রান্নাই করছে।
ডিমগুলোকে হলুদ নুন মাখিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে।
তুমি কি ভুলে গেছিলে নাকি প্রথমে কাটতে?
না, এটা হলুদ নুন মাখিয়েও পরে কেচানো যায়।
আচ্ছা আচ্ছা,
ভুলিনি। একটু আর্ট করে কেচাবি, ভালো লাগবে দেখতে। এখন একটা মশলা তৈরি করে নিই, দেখ কি কি লাগছে।
যাও, পোস্ত দিলা প্রথমে?
হ্যাঁ, তারপরে সর্ষে, তারপরে তিনটে কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি একটা
ঢাকনাটা আটকে নাও।
এগুলির একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
এটা হয়ে গেছে মা?
হ্যাঁ, দেখ এই যে।
হ্যাঁ, ঠিক আছে।
ডিমটা আধা ঘন্টা হলো মেখে রেখেছি, কি সুন্দর রং হয়েছে না?
দেখি।
দেখ। চল এবার দেখ রান্নাটা কিভাবে করছি।
সর্ষের তেল দিচ্ছ?
হ্যাঁ, সরষের তেল। এটা সরষের তেলেই রান্না করতে হবে। তেল আমার গরম হয়ে গেছে, এখন ডিমগুলোকে একে একে ছেড়ে হালকা করে ভেজে উঠিয়ে দিতে হবে।
ডিম ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে ওই একই তেলে শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিতে হবে। এবারে ফোড়নটিকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে তখন ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে সুন্দর লাল করে ভেজে নিতে হবে। আবার পেঁয়াজ কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। 5 মিনিটের মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় ওই জন্য আমি সামান্য নুন ব্যবহার করলাম। হালকা রঙের জন্য 1 চিমটি হলুদ ব্যবহার করছি। পাশের ওভেনে জল ফুটতে দিলাম, কারণ একটু পরে আমার আবার জলের প্রয়োজন পড়বে।
তুমি কিন্তু অনেকদিন পরে আমার চ্যানেলে আবার ভিডিও বানাচ্ছ, কেমন লাগছে তোমার বলো তো?
খুব ভালো লাগে আমার রান্নাবাড়ি করতে। জল আমার গরম হয়ে গেছে, আমি সামান্য জল এখন ব্যবহার করছি, তবে পুরো জলটাই আমার লাগবে। এবারে 2-3 মিনিট আমি এই পেঁয়াজটাকে ফুটতে দিব।
ব্যাস, এতেই হয়ে যাবে, আর কোনো মশলার প্রয়োজন নেই।
না, কোনো মশলাই এতে আর লাগবে না। স্বাদের কিন্তু কোনো কমতি হবে না। এবারে ভেজে রাখা ডিমগুলোকে ছেড়ে দিলাম। তারপরে সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটি আমার ফুটে গেছে। প্রথমে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এবারে মশলা ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে 10 মিনিট ফুটিয়ে নিলেই আমার রেসিপি রেডি। আপনাদের একবার কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে না? এটি কিন্তু খুব হালকা পাতলা একটা রেসিপি, চটজলদি হয়ে যায়। গরমকালের জন্যও কিন্তু এটা একটা উপযুক্ত রেসিপি। তাহলে আপনারা দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। সবশেষে কাঁচা লঙ্কা, সরষার তেল আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু পোস্ত রান্নাতে সবশেষে কাঁচা সরষের তেল দিয়ে রাখি, তাতে স্বাদ আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। এবার আমার রান্না কিন্তু কমপ্লিট। এবার তোরা খেয়ে বলবি কেমন হয়েছে।
খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তাহলে দেরি না করে অবশ্যই বানিয়ে ফেলুন এই ডিম পোস্তটি। তবে কিছু কারণবশত খাওয়ার ভিডিও আজ আর দেখাতে পারলাম না। ভিডিও নিয়ে আবার আসবো।